আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে দারাজ থেকে কেনা আমার এই ব্যাগটাকে আমি এই ব্যাগে রূপান্তরিত করলাম। তো সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখেন এবং জানাবেন কেমন লাগলো। আচ্ছা, তো আমরা মূল ভিডিওতে যাই। আম, এটা ছিল একটা রিসেন্টলি কিনা আমার একটা ব্যাগ, যেটা আমি দারাজ থেকে কিনেছি কিছুদিন আগে। তো দারাজ এই ব্যাগগুলো তো আপনার ক্লোথিং আইটেম রাখার জন্য সেল করে। তো আমি তো আর্টের জিনিসপত্র রাখবো, তাই ওইটারে কেটে আমি হচ্ছে এইভাবে বানাইছি পকেটগুলাকে। তো আগেরটা ছিল যেটাতে আমাদের এটা এরকম আমি ব্যাগ আসলে অনেকগুলাই কিনছি একসাথে, যেহেতু এটা ব্যাগটার খুব প্রাইস খুবই কম, মেবি দেড়শো দুইশো টাকা এইভাবে প্রাইস, কিন্তু সাইজ অনুপাতে ব্যাগটা মানে বেশ ভালো লেগেছে আমার কাছে, তাই আমি বেশ কয়েকটা কিনি। আর ওখান থেকেই আমি বিভিন্ন কাজে আমার বিভিন্ন ম্যাটেরিয়াল রাখার জন্য বিভিন্নভাবেই এই পকেটগুলোকে কাস্টমাইজ করে ইউজ করতেছি। তো আমার এখানে যে দেখেন আমি হচ্ছে একটা গ্লু ইউজ করতেছি, যেটা অনেক আপনারা এই যে জুয়েলারি বানানোর যেই ম্যাটেরিয়াল সেল করে বা ব্লক বাটিকের যেই ম্যাটেরিয়াল সেল করে না, ওইসব দোকানে এই গ্লুটা পাওয়া যায়। গ্লুটা খুবই ভালো। এই গ্লু দিয়ে হচ্ছে আমি আমার পকেটগুলোকে জাস্ট কেচি দিয়ে আমার প্রয়োজন মতো কেটে ওই একটা পার্ট নিয়ে আর একটা পার্টের সাথে জোড়া লাগাই দিয়েছি, দিয়ে হচ্ছে আমি আমার মতো করে পকেটটা বানাচ্ছি। তো আপনাদেরকে ওভাবে প্রপারলি হয়তো ভিডিও করে আমি দেখাতে পারি না, এর জন্য হচ্ছে আমি সরি। কিন্তু এই যে একটু দেখেন পকেটটা ছিল ধরেন এরকম, হ্যাঁ, মানে পাশাপাশি হচ্ছে এটার পকেট ছিল। তো এটাকে আপনারাই চিন্তা করবেন যে এতগুলা পকেটের তো হয়তো আপনার কাছে নাও লাগতে পারে, আপনার আপনি কি রাখবেন এই ব্যাগে সেটার উপর। তো আমার লাগতেছিল কি, আমার মাঝখানের একটা বড় স্পেস দরকার ছিল। তো মাঝখানে যেহেতু আমার একটা বড় স্পেস দরকার, তাই আমার মাঝখানের সবগুলা পকেট আমি কেটে ফেলছি, আর ওগুলা পাশে দিয়ে হচ্ছে এক্সট্রা ছোট ছোট পকেট বানাইছি। জাস্ট দুই পাশে দুইটা ব্যাগ আমি ওরা যেভাবে রাখছিল সেভাবে রাখছে। তো আর পাশের গুলাকেও কিন্তু আমি বিভিন্ন সাইজের বানিয়েছি, যদি আপনারা ভালো করে দেখেন। তো এগুলাতে আসলে আমি যখন জিনিস রেখে দেখাবো তখন হয়তো আর একটু বেটার বুঝতে পারবেন যে আমার পকেটগুলাকে হচ্ছে আমি কিভাবে মানে প্রয়োজন অনুযায়ী সাইজ করলাম, বা কেন এটারে বড় রাখলাম বা কেন এটাকে ছোট করলাম। তো জিনিসটা আসলে আপনারা আপনাদের সুবিধা মতো করবেন। যেমন আমার আরেকটা ব্যাগ আমি যেটা করছি, সেখানে আমি এখানে যা ছিল পকেট সবই কেটে ফেলছি, এমনকি উপরের দিকেও একটা পকেট বানাইছিলাম।
যেটা আরো বড় করে পকেট হয়েছিল। তো ওইটাও যদি কখনো পারি আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। কিন্তু এখানে হচ্ছে আমি একটু মানে ডিটেইলে দেখানোর চেষ্টা করছি আর কি। তো এই গ্লুটা আপনারা চেষ্টা করবেন কেনার, কারণ সুপার গ্লু ইউজ করতে পারেন, কিন্তু সুপার গ্লু দিয়ে আমার আমি তেমন একটা মানে মনে হচ্ছিল অনেক লেট হইতেছিল লাগতে বা মানে সুন্দর করে লাগতেছিল না। তাই হচ্ছে আমি এই যে সেভেন জিরো জিরো এই গ্লুটা ইউজ করছি। তো গ্লু এর নামটাও আমার আসলে ঠিক মতো মনে পড়ছে না, কিন্তু আমি চেষ্টা করব লিঙ্কগুলা দিয়ে দেওয়ার, ব্যাগের লিঙ্ক, তারপরে হচ্ছে গ্লু এর লিঙ্ক, এগুলা হচ্ছে আমি এখানে আমার ভিডিও ডিসক্রিপশনে চেষ্টা করব দিয়ে দেওয়ার। আর না দিলেও আপনারা জাস্ট ইয়েতে দারাজে সার্চ করলেই আশা করি পেয়ে যাবেন। তো আমার ব্যাগ রেডি হয়ে গেল। এখন হচ্ছে আমাদের জিনিসপত্র। আচ্ছা, এই ব্যাগটার দুই পাশে কিন্তু দুইটা তোড়ার মতো আছে, যে এটা দিয়ে আপনি সুন্দর করে ব্যাগটা মানে ক্যারি করতে পারেন হাতে। তো আমার এই জন্যে আসলে ব্যাগটা এত ভালো লাগে। আর ব্যাগের ম্যাটেরিয়ালটাও বেশ ভালো, মানে হার্ড আছে, আর আপনার মানে স্ট্রেংথটা ভালোই। যাই হোক, চলেন আমরা জিনিসপত্র রাখি। আচ্ছা, তো আমি হচ্ছে মেইনলি আমার ফোকাস ছিল আমার মোল্ডগুলো রাখার জন্য আমার একটা ব্যাগ লাগবে। আমার যে মোল্ড দেখলেই কেন জানি দারাজ এই যে ফেসবুকে আর কি, আমি যখন রেসিনের কাজ শিখি, তারপরে আমার যখন এই রিসেন্টলি যে জিপসামের কাজ চলতেছে, যখনই আমার সামনে মোল্ডের কোনো পোস্ট আসে আমার কেন জানি মোল্ড কিনতে খুব ভালো লাগে। তো আমি আমার মোল্ডগুলা আর রেসিনের কালারগুলা রাখছি। এটা হচ্ছে রেসিনের ইপোকি কালার। তো এই রেসিনের এই কালারগুলো খুবই ভালো। এই মেটালিক কালারগুলো আমার এত ভালো লাগছে যে আমি আসলে নিজেকে থামাইতে পারি না। তবে এই কালারগুলোর কিন্তু অনেক প্রাইস। যাই হোক, আপনারা যারা রেসিনের কাজ করেন এই কালারগুলো একটু ট্রাই করে দেখবেন, এগুলোর খুব ভালো মানে ই আসে, টেক্সচার আসে। আর এগুলো তো আমার ফেভারিট মিকা পাউডার। যারা রেসিনের কাজ করেন ওরা সবাই জানেন মিকা পাউডার কি জোস, খুব সুন্দর গ্লিটারি গ্লিটারি একটা ভাইব আসে। এরপরে ফয়েল পেপার, তারপরে এই কালারটা হচ্ছে, এটা হচ্ছে পেবিওর পেবিও স্টুডিওর একটা, না এগুলাকে মনে হয় ফ্লোরোসেন্ট কালার বলে, আমার ঠিক মনে নাই। তো এগুলা হচ্ছে যে অন্ধকারে জ্বলে এরকম একটু কালারগুলা। আমার দুইটা কিনতে পারছিলাম সামর্থ্যের মধ্যে। আচ্ছা, আজকে এই জিনিস কাজটা করতে যেয়ে আমি আমার মন মাটের এই কালারগুলো খুঁজে পাইছি, অথচ এটা আমার মনেই নাই যে আমি এই কালারগুলো কিনছিলাম। তো ওগুলা খুব সুন্দর সুন্দর কতগুলো কালার পেয়ে ভালোই লাগছে। আর এইগুলা হচ্ছে রেসিন, আমরা মাঝে কাজ করার সময় কিছু ওই বিটস ইউজ করি না, এই জাস্ট এই বিটসগুলা বিভিন্ন রকমের। তারপরে এইগুলাই একশো একশো এম এল এর অ্যাক্রিলিক কালার। এগুলো আসলে প্রথম দিকে যখন কাজ করতাম তখন এগুলো নিতাম, কিন্তু পরে দিয়ে তো রেসিনের অনেক সুন্দর সুন্দর কালার আসছে, তো এগুলো রেসিন রেসিনের সাথে ভালো করে মিশে এমন রংগুলাই ইউজ করাই বেটার। অ্যাক্রিলিকের চাইতে ওগুলা বেশি ভালো কাজ করে। আর এগুলা হচ্ছে আসলে সিরামিক পেইন্টের কালার, যদিও আমি কখনো ইউজ করি নাই। এটা কেনার পরে জাস্ট একটা কাপে লাগাই দেখছিলাম, ভালো লাগে নাই, মানে ঘষা দিলেই উঠে যায়। আসলে ওটাকে ওভেন বেক, তো এটা ওভেন বেক প্রুফ। তো কালারগুলোকে আগে ওভেন বেক করে নিতে হয় লাগানোর পর, তারপরে আর কি আপনি ধোয়া মোছা যা করেন। কিন্তু আমার ওইটা আসলে এক্সপেরিমেন্টটা করা হয় নাই প্রপারলি, যার কারণে ওইটা আসলে ওয়েস্ট অফ মানি হয়ে গেল। আ এগুলো ড্রাই ফ্লাওয়ার কিনেছিলাম, আমি প্রচুর ড্রাই ফ্লাওয়ার কিনি আসলে রেসিনের কাজ করতে গেলে যেটা হয় স্কিনের প্রবলেমের কারণে, যদিও আমার রেসিনের কাজটা বন্ধ, তারপরে এই জিনিসগুলো রেখে দিচ্ছি কারণ বক্সটা খুব পছন্দ হয়েছে। আর এই তো এগুলো তো মিকা পাউডার, এই হোয়াইট মিকাটা অবশ্যই রাখবেন, আর এটাও খুব ভালো পিগমেন্ট এই গোল্ড মিকা পাউডারটার। এই তো এগুলাই আমার সরঞ্জাম সব রাখলাম। তো এই ছিল আমার সবকিছু গোছানো শেষ। তো আমার অর্গানাইজারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের অ্যাপ্রিসিয়েশনই আসলে উৎসাহ জাগায় নতুন ভিডিও বানানোর।